জোলাইবাড়ী বিধানসভা কেন্দ্রের সার্বিক উন্নয়নে নিরলসভাবে কাজ করে চলেছেন রাজ্যের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। উন্নয়নমূলক কর্মসূচির পাশাপাশি সাধারণ মানুষের সুখে দুঃখে সবসময় পাশে থাকতে দেখা যায় তাকে। ইংরেজি নববর্ষের প্রথম দিনেই দলীয় কর্মী ও সাধারণ মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। বৃহস্পতিবার সারাদিন ব্যাপী বিভিন্ন এলাকায় দলীয় কর্মী ও সাধারণ মানুষের সঙ্গে নববর্ষের শুভেচ্ছা বিনিময়ে অংশ নেন তিনি। মন্ত্রীর এই উদার ও জনমুখী মানসিকতার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন সকলে।
চেতনা, নতুন মানসিকতা আমরা যাতে তৈরি করতে পারে, একে অপরে যাতে আমরা সাহায্য করতে পারি, একে অপরের আদর্শ আমরা সহযোগিতার মাধ্যমে মানুষের সঙ্গে থেকে যাতে আমরা কাজ করতে পারে, তার জন্য আজকে আমরা নতুনভাবে এই উদ্যোগ আমরা উদ্যোগ গ্রহণ করেছি, উদ্যোগ নিয়েছি। তাই আগামী দিনে আমরা এই দু হাজার ছাব্বিশ সবার জন্য যাতে মঙ্গল মঙ্গল হয় তার জন্য আমরা কামনা করছি, শুভেচ্ছা রাখছি। তো সেটাই বার্তা দেওয়ার জন্য আজকে ছোট্ট একটা আমাদের এই অনুষ্ঠান। সবাইকে ইংরাজি নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান ভগবান সবাইকে সুস্থভাবে যাতে আগামী এক বছর চলার ক্ষেত্রে আশীর্বাদ যাতে করে, সেটাই।